নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে রেসিপিটা খুবই সুন্দর করে করেছি, তোমরা দেখো খুবই ভালো লাগবে। আর পুরো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে এখানে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি। তো মাছের ডিমটাকে আমি এখানে ভাপাতে দিয়ে দেবো। তার জন্যে কড়াইতে আমি আগে জল দিয়ে দিয়েছি আর নুন দিয়েছি, তারপরে হলুদ দিয়েছি, তারপরে আমি সেই মাছের ডিমটা আমি এখানটায় দিয়ে দেব। এখানে মাছের ডিমটা আমি দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেব। তো বেশ কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে ভাপিয়ে নেব। তো আমার এটা ভাপানো হয়ে গেছে দেখো। তারপরে আমি এটাকে নামিয়ে নেব। তো নামিয়ে আমি এখানটায় রেখে দেব ঠান্ডা করার জন্যে। তো এইটা ঠান্ডা হলে, মাছের ডিমটা ঠান্ডা হলে আমি এতে ভেঙে চুড়ে নেব, একটু গুঁড়ো গুঁড়ো টাইপের করে নেব। এই রেসিপিটা অনেক সুন্দর। তো মাছের ডিম দিয়ে এই রেসিপিটা বানানো হয়েছে। এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে এখানে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একদম ছোট ছোট করে মিহি মিহি করে কুচি করেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি এখানটায় ধনে পাতা কুচি এখানে দিয়ে দিলাম। তারপরে আমি এখানটায় বেসন দিয়ে দিলাম, পরিমাণ মতন বেসন আমি এখানটায় দিয়ে দিলাম। তারপরে আমি এখানে নুনটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি একটু জিরা দিয়ে দিলাম, মানে গোটা জিরে এখানে দিয়ে দিলাম। তারপরে আমি এখানটায় একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই সব উপকরণ দেওয়ার পর আমি সব কিছু খুব সুন্দর করে মেখে নেব। তো এইভাবে মেখে নিতে হবে। দেখো কত সুন্দর করে মেখে নিচ্ছি। তো এইভাবে মেখে নিয়ে এইটাকে একটু বড়া তৈরি করে নিতে হবে। তো আমার তো মাখা হয়ে গেছে। আমি কড়াইতে তেলটা গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন আমি এই মাছের ডিমগুলোকে একটু বড়া টাইপের করে ভেজে নেব। তো আমি সব কটাই ঠিক এইভাবেই বড়া করে ভেজে নেব। এই ভিডিওটা তোমাদের যদি খুবই ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। খুন্তি দিয়ে ভালো করে এটাকে উল্টে নিচ্ছি। তো উল্টে নিয়ে আমি এই বড়াটা তৈরি করে নেব। তো এইভাবেই আমি বড়াগুলোকে তৈরি করে নেব। তো আমার এখানে বড়া তৈরি করা হয়ে গেছে। আমি প্রত্যেকটাই বড়া তৈরি করে নিয়েছি। দেখো এই বড়াগুলো শুধু শুধুও খাওয়া যায়, খেতেও খুবই ভালো লাগে। তো আমি এখানে তরকারিটা করব। তো যেইটুকুনি তেল ছিল তো সেই তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। এখানে আমি আলুটা ডুমো ডুমো সাইজের আমি আলুটা কেটেছি। তো আলুটা দেওয়ার পর আমি এখানে সামান্য নুন দিয়ে দেব।
তো এখানে পরিমাণ মতো নুন দেবে, বুঝে শুনে নুন দিও। তো এরপর আমি এখানটায় হলুদটা দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, বেশি আর হলুদ দেবো না, অল্প হলুদ দিয়ে আমি এটাকে ভেজে নেব, মানে আলুটাকে ভেজে নেব। তো এইভাবে আলুটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমি আলুটাকে ভেজে নিয়েছি। এ দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখন এই আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এই কড়াইতে যেটুকুনি তেল ছিল সেইটুকুনি তেলেই আমি আবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা দেওয়ার পর আমি এখানে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দেওয়ার পর আমি এটা দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানটায় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আমি ছোট ছোট করে কেটেছি, অনেকটা মিহি মিহি করে কুচি কুচি করে কেটেছি। তো সেই পেঁয়াজগুলোকে আমি এখানটায় দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি একটু ভালো করে এই পেঁয়াজটা ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর আমি এখানটায় রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো এইভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো এরপর আমি এখানটায় কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। তোমরা ঝাল অনুযায়ী সেইভাবেই কাঁচা লঙ্কা ইউজ করো। আমি কমই লঙ্কা দিয়েছি এখানটায়, বেশি লঙ্কা দিইনি, কারণ বড়া তৈরি করার সময় ওই বড়াতেও আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো এখানে অল্পই কাঁচা লঙ্কা দিলাম। তারপরে এখানে আমি হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার পর আমি এটাকে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো এরপর আমি এখানটায় ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ধনের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো ধনের গুঁড়ো আমি 2 চামচের মতন দিয়েছি। তো তোমরা বুঝে শুনে সেইভাবেই ধনের গুঁড়ো জিরের গুঁড়োটা দিও। তারপরে আমি এখানটায় নুনটা দিয়ে দিলাম, পরিমাণ মতন আমি এখানটায় নুনটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে মশলাটা পুড়ে না যায়, সেই জন্যে জলটা দিয়েছি। কারণ এখানটায় জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দেওয়া হয়েছে, তো একটু জলটা দিলে মশলাটা পুড়ে যায় না, সেই জন্যে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি টমেটো পেস্ট তৈরি করেছিলাম, সেই টমেটো পেস্টটাও আমি এখানটায় দিয়ে দিলাম। তারপরে এই খুব সুন্দর করে এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোটা অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে, টমেটোটা খুব সুন্দর করে এর সাথে মিশে যায়। তো দেখো আমি খুব সুন্দর করে এটাকে তৈরি করে নিয়েছি, কষিয়ে নিয়েছি মশলাটা। তারপরে আমি এখানটায় যে ভেজে রেখেছিলাম আলুগুলোকে, তো সেই আলুগুলোকে আমি দিয়ে আলুর সাথে খুব সুন্দর করে মশলাটা মিশিয়ে নেব, ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখো, তো অনেকটাই কষিয়ে নিয়েছি, এ দেখো অনেকটাই কষানো হয়ে গেছে। এরপর আমি এখানটায় জলটা দিয়ে দিলাম। তো জলটা দিয়ে আমি একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো অনেকটাই আমার রান্নার শেষের দিকে চলে এসেছি। তো এরপর আমি আরেকটু জল দিলাম, বেশি জল দেবো না, অল্প জলই দিয়েছি। তো বেশি জল দিলে পরে একদম ঢপঢপে ঝোল হয়ে যাবে। তো তাই অল্প জল দিয়ে আমি এটাকে হালকা ঝোলের মতন তৈরি করব। তো এখানে আমি যে মাছের ডিমের বড়াগুলো তৈরি করেছিলাম সেই মাছের ডিমের বড়াগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। তো খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ফুটতে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি এই টাইমে, নইলে প্রত্যেকটা রান্না করার সময় আমি মিডিয়াম আঁচেই রান্না করেছি। যখন ঝোলটা দিয়েছি একটু আঁচটা বাড়িয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিয়েছি। তারপরে এখানটায় আমি একটু গরম মশলাটা ছড়িয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দুটো দিয়েছি আর ধনে পাতা কুচি দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে। আর একটু ঢাকা দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে এটাকে আমি পুরোপুরি রান্না করে নিয়েছি। এ দেখো কত সুন্দর হয়েছে আর খেতে অনেক টেস্টি হয়েছে, অনেক ভালো হয়েছে। তোমরা ঠিক এইভাবেই এই রেসিপিটা রান্না করো, তো খুবই ভালো লাগবে। মাছের ডিমের আলু দিয়ে হালকা পাতলা ঝোল দারুণ লাগে, ভাতের সাথেও অনেক অনেক টেস্টি লাগে। তো তোমরা একবার বাড়িতে ট্রাই করো। আর এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্যে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, thank you, tata, bye bye. তোমরা সবাই খুব খুব ভালো থেকো।